Shri Suvendu Adhikari, ভাই ও বোনেরা, if Mister Adhikari permits me, I will try to speak in Bengali. My Bengali is faulty, forgive me. Kolkata হাইকোর্টে একটা অর্ডার বের করেছে। হাইকোর্ট এটা জেনে আশ্চর্য হয়েছে যে রাজ্যপাল গৃহবন্দী রয়েছে। এটা কারণ কি? কারণ এটা হলো যে যাদের উপর হিংসা হয়েছে তারাই রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে। কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে দিতে হবে। আমি আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি রাজভবনে। আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব, একসাথে করব। আমরা বাংলাকে হিংসা মুক্ত করব, হিংসা মুক্ত করব। আমি নেতাজির নামে শপথ করে বলছি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি, আমি স্বামী বিবেকানন্দের নামে শপথ করে বলছি, আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব, লড়াই লড়ব। দশ কোটি বাংলায় ভাই বোনেরা আমার সাথে আছে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। কবীর দাস বলেছেন, তেরা সাই তুঝ মে, তেরা সাই তুঝ মে जो भुगवन में वास, तेरा साई तुझ में जो भुगवन में वास, कस्तूरी का मृग जो फिर फिर ढूंढे खास। ভাই বোনেরা, তেরা শক্তি তুঝ মে হে, তেরা শক্তি। এবার আমাদের অন্তরের শক্তিকে লালন করা উচিত। আমি কোর্টের আদেশটা কার্যকরী করব ইন লেটার অ্যান্ড স্পিরিট, পুরোপুরি ভাবে। ওয়ান নাম্বার ওয়ান, আক্রান্তরা রাজভবনে আমার সঙ্গে দেখা করবে। নাম্বার টু, ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী, home minister, that is the chief minister, আমার সাথে দেখা করতে পারবে না।
And the third, রাজভবনে কর্মরত সব পুলিশদের বদলি করতে হবে, সব পুলিশদের। প্রত্যেকেই যেন বুঝতে পারে বিনাশকালে বিপরীত বুদ্ধি। যদি না বদলাতে পারে তবে পুনর্মূষিকা পাবো, পুনর্মূষিকা পাবো। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. চব্বিশের যে নির্বাচন গেল, সেই নির্বাচনের পর সারা দেশের নির্বাচন হয়েছে, কিন্তু এ রাজ্যের নির্বাচনের পর যে হিংসা, একটা দলের সঙ্গে আরেকটা দল, বিশেষ করে শাসক দলের সঙ্গে বর্তমান যে বিরোধী দল, তাদের যে হিংসা, সেই হিংসা কিন্তু ক্রমাগত রয়েই গেছে, বাড়ছে বই কমছে না। সেই ক্ষেত্রে শুভেন্দু অধিকারী তাদের দলনেতা চেয়েছিলেন রাজ্যপালের কাছে যারা যাদের ওপর অত্যাচার হচ্ছে বিজেপি দলের তারা কর্মী, তাদেরকে নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করবেন। সেই ক্ষেত্রে জানেন যে পুলিশ দেখা করতে দিতে দেয়নি। এরপর সেটা আদালতে ওঠে, কিন্তু অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহা এজলাসে ওঠে। তিনি কি বললেন? তিনি বললেন রাষ্ট্র রাজ্যপাল কি গৃহবন্দী আছে যে তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না? যদি রাজ্যপাল চায় তবে অবশ্যই শুভেন্দু অধিকারীরা তার সঙ্গে দেখা করতে পারবেন। এই কথা বলার পর এই রাজ্যপাল আজকে কি বলছেন? রাজ্যপাল যে কথা বলছেন যে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ তাদের সঙ্গে দেখা করবেন না। আরেকটা কি বললেন, ভবনে সমস্ত পুলিশকে বদলি করে দিতে হবে, রাজভবনে যত বর্তমান পুলিশ আছে তাদের বদলি করতে হবে। আরেকটা কি কথা বলছেন যেটা খুব কানে লাগলো, লড়াই করতে হবে। লড়াই করতে হবে কাদের হয়ে, কাদের বিরুদ্ধে? সেটা রাজ্যপাল, এ রাজ্যের সাংবিধানিক প্রধান, তিনি কি লড়াই করতে পারেন বা করবেন, নাকি সেটা দমন করবেন? যে এরকম ধরনের কোনো অন্যায় হলে তার হাতেই রয়েছে দ্বন্দ্ব, তিনি অবশ্যই সেটা দমন করতে পারেন, তার বিরুদ্ধে মানে ব্যবস্থা নিতে পারেন, কিন্তু তিনি লড়াই করবেন এই কথার মানে কিন্তু আমরা বুঝিনি। এই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যেন তিনি কিছুক্ষণের জন্য কোনো পার্টি বা কোনো দলের নেতার হয়ে বক্তব্য রাখছেন। সেই ক্ষেত্রে এটা কখনোই গ্রহণযোগ্য নয় যে একজন রাজ্যের রাজ্যপাল যখন বক্তব্য রাখছেন, সেই বক্তব্যের মধ্যে পরিষ্কার ফুটে উঠছে তিনি একটি দলের প্রতিনিধির মতনই কথা বলছেন। সেই ক্ষেত্রে আমাদের কানে লেগেছে, শুধু কানে লাগেনি, ভালো লাগেনি, খারাপ লেগেছে যে রাজ্যপাল হবে নিরপেক্ষ, সমস্ত কিছু অবশ্যই যেতে পারে বিরোধী এবং যা শাসক দল, সমস্ত নেতা মন্ত্রী তারা রাজ্যপালের কাছে অভাব অভিযোগের কথা জানাতেই পারে, সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, বিশেষ করে এই বিজেপি দলের যারা কর্মীরা আক্রান্ত হচ্ছে তাদের ক্ষেত্রে রাজ্যপাল এই ব্যবস্থা করেছেন যে তারা রাজভবনে এসে থাকতে পারেন, কিন্তু অন্যান্য দলের ওপরেও কিন্তু এই ঘটনা ঘটছে। সেই ক্ষেত্রে রাজ্যপাল কোনো পদক্ষেপ নিয়েছেন বা কোনো বক্তব্য রাখছেন না মনে হচ্ছে। তার মানে এই যে জায়গাটা এসে পৌঁছচ্ছে, যেন ইনি মানে রাজ্যপাল আমাদের, তিনি কিন্তু বর্তমানে বিজেপি দলের হয়েই মনে হচ্ছে প্রতিনিধিত্ব করছেন রাজ্যে। এটা আমাদের কাছে অবশ্যই একটা নিদর্শনের মতন লাগছে, কারণ কস্মিন কালেও এরকম ধরনের কথা বা এই ধরনের জায়গায় কোনো রাজ্যপাল পৌঁছয়নি। রাজ্যপাল বরাবরই তার নিরপেক্ষতা বজায় রেখে চলার চেষ্টা করেছে বা চলেছে, কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি cv আনন্দ বোস হঠাৎই একটা দলের হয়ে বলতে শুরু করেছেন আমাদের মনে হচ্ছে। তবে কি তিনি খুব চাপে আছেন? তবে কি চাপে আছেন? কেন বলছি, এর আগে জানেন কুণাল ঘোষ একটা টুইট করেছিলেন, সেখানে একটা ঘটনার কথা উল্লেখ করেছিলেন এবং বলেছিলেন যে আমরা কি এটা প্রকাশ করব, ক্রমশ প্রকাশ করব, একটি নারী ঘটিত ব্যাপার ছিল। তারপরেই আসে রাজভবনে একটা নারী নির্যাতনের কেস, সেই ক্ষেত্রেও একটা ঘটনা ঘটে, কি রাজ্যপাল কিন্তু সেটা সরাসরি তদন্তের মধ্যে না গিয়ে তিনি ওটাকে চাপা দেওয়ারই ব্যবস্থা করেছেন। তবে কি আমরা কিছুই বুঝতে পারছি না, ঘটনা কি সত্যি না এটা সবটাই বানানো? এটা মানুষের মনে একটা রাজ্যপাল সম্পর্কে একটা অন্য ধরনের মতবাদ আসছে বা চিন্তাধারা আসছে, তার প্রতি এইরকম ধরনের আসার কথা না রাজ্যবাসীর, কিন্তু অবশ্যই আসছে। এই ঘটনা পরিপ্রেক্ষিতে সেটা মানুষের আস্থা কিন্তু নষ্ট হচ্ছে রাজ্যপালের প্রতি। আজকে এটা বলতে আসার বিশেষ কারণ, রাজ্যপালকে এরকম রাজনৈতিক বক্তব্য অনেকটা রাখতে কোনোদিন দেখা যায়নি। আজকে যেটা আমরা দেখলাম, রাজ্যপাল নিজেই সেটা বলছেন যে তিনি শপথ নিয়ে বলছেন এর বিরুদ্ধে তিনি লড়াই করবেন। কার শপথ? নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম করে তিনি এটাই বলছেন যে এই যে সন্ত্রাস চলছে তার বিরুদ্ধে তিনি লড়াই করবেন। লড়াই করার কথা ছিল না, তিনি এটাকে রোধ করবেন, তিনি আটকাবেন এবং পদক্ষেপ নেবেন, এটাই ছিল আসল ভাষা। কিন্তু তিনি হঠাৎই বিজেপির নেতার মতন কথা বলে ফেললেন। সেই জন্যই আজকে আপনাদেরকে এই জায়গাটা বলবার জন্য বিশেষ প্রয়োজন হয়েছে যে সত্যিই কি তিনি তবে রাজনৈতিক নেতা হিসেবেই রাজ্যপালের কাজটা করছেন, এই সন্দেহ আমাদের রয়েছে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।